Hello everyone, তো আজকে আমরা আপনাদের দেখাবো একটি রোলার কিভাবে তৈরি করতে হয়। তো এটা হলো শিট রোলার, এটা আমরা আগে বানিয়েছিলাম। আমাদের যে চুলাগুলো তৈরি হয় ক্রেজি ফায়ার, তো সেটার ফ্রেমটা বেন্ডিং হয় এই মেশিনটা দিয়ে। তো এখন আমরা একটা বড় প্রজেক্ট, চুলার প্রজেক্ট হাতে নিছি। তো ওখানে আপনার ফাইভ এম এম পুরুত্বর প্লেট ভাঁজ করতে হবে, যেটা আসলে এটা দিয়ে সম্ভব না। এটা হলো আপনার দেড় ইঞ্চি পাইপ, এটা কিন্তু একুরেট শেপ না, এটা পাইপ, পাইপের ভিতরে এই শেপগুলো ই করা। তো আমরা যে রোলারটা এখন বানাবো ওইটা most probably eight M M, sorry আশি এম এম। আমি আপনাদের একটু দেখাই। ওইটার পুরুত্ব মানে ডায়ামিটার হবে আশি এম এম, মানে তিন ইঞ্চির থেকে একটু বড়। তো আমরা ওইটা বানানোর ফুল ভিডিওটাই আপলোড করতেছি, because আপনাদের অনেকের এটা প্রয়োজন। বাংলাদেশে এরকম ভিডিও খুব বেশি একটা পাই নাই, কারণ আমি নিজেই খুঁজছি এটা তৈরি করার জন্য যে সবচেয়ে ভালো উপায় কীভাবে বানানো যায়, সেই সিস্টেমগুলো আমি একটু জানতে সার্চ দিয়েছিলাম। আমি কোনো জায়গায় দুঃখজনকভাবে হলেও সত্যি কোনো জায়গায় আমি পাইনি। তো সেজন্য চিন্তা করলাম আমরা যেহেতু একটা আগে বানাইছি, ওইটার অনুরূপ আরও একটা তৈরি করব এবং এটা সম্পূর্ণটা ভিডিও করব। তো আপনাদের যদি কোনো দিন প্রয়োজন হয়, অবশ্যই অনেকের প্রয়োজন হতে পারে এরকম একটা রোলার তৈরি করা, বিশেষ করে ওয়ার্কশপে যারা কাজ করেন তাদের প্রয়োজন হতেই পারে। তো আমাদের ভিডিও, এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনি ইনশাল্লাহ একটা রোলার তৈরি করতে পারবেন। তো আমি ধাপে ধাপে দেখাবো একটা রোলার কিভাবে তৈরি করতে হয়।
এগারো দুগুণে বাইশ,
হুম
তিন এগারো তেত্রিশ।
থার্টি থ্রি।
Clear.
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোলারের ফ্রেম তৈরি করা হয়েছে। তো আমি একটু দেখাই, এখানে আছে হলো এগারো ইঞ্চি, এগারো ইঞ্চির থেকে একটু কম। তো আমরা এগারো ইঞ্চি শেপটাই ধরি। তো আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা করলাম। আর এইদিকে আপনার হলো উনত্রিশ ইঞ্চির চেয়ে একটু কম, তো আমরা হিসাবের জন্য ধরলাম উনত্রিশ ইঞ্চি। এই হলো আমাদের ফ্রেম। আর আমাদের এই যে ফ্রেমের এই যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল, আড়াই বাই আড়াই অ্যাঙ্গেল বলে এগুলো, বিএসআরএম এর অরিজিনাল অ্যাঙ্গেল। এগুলো কিন্তু খুব থিকনেসওয়ালা, এবং ইনফ্যাক্ট থিকনেসওয়ালা তো দিতেই হবে, কারণ আমাদের রোলার তো অনেক বড়, প্রায় আপনার এখানে কত তিন ইঞ্চির থেকে একটু বড়, আশি এমএম। এত বড় বড় তিনটা রোলার এখানে থাকবে, তো ওই পরিমাণ প্রেশার পড়বে, তো ওটা তো কভার করতে হবে। এই জন্য আমাদের ফ্রেমটাও এইভাবে হেভি করে তৈরি করতে হবে। এখন আমরা এখানে রোলার যে ব্যবহার করব, যে শেপটা মোস্ট প্রবাবলি আপনার লঞ্চের প্রপেলারের শেপ, এই শেপগুলো অনেক মোটা হয়, তো ওইটাকে আমাদের লেদ থেকে কাটতে হবে একেবারে পয়েন্ট অনুযায়ী। তিনটা রোলারে ছয়টা পয়েন্টে কাটতে হবে। তো এখানে দেখুন আমাদের তিনটা শেপ অলরেডি কাটা হয়ে গেছে। তো এটা হইলো আপনার বেয়ারিং বসাইলাম, বেয়ারিংয়ের উপর থেকে একটা পাতি গোল করে, এটা বেয়ারিংটা আটকানোর জন্য, কারণ বেয়ারিংয়ে সরাসরি জ্বালাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেয়ারিংয়ের টেম্পার নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আলাদা পাতি ব্যবহার করে এটাকে ফ্রেম করে আটকাইছি, গোল ফ্রেম করে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফ্রেম অনুযায়ী উনত্রিশ ইঞ্চির একটু কমে আছে, প্রত্যেকটাই সেম। এই যে এই যে থিকনেসটা তো বুঝতেই, ডায়ামিটার তো বুঝতেই পারতেছেন। আমি একটু যদি দেখাই এর এক একটা রোলারে কত কেজি ওয়েট। তো দেখুন আমাদের তিনটা রোলার আমি মিটারে দিলাম, মিটারে আসছে পঁচাশি কেজি সাতশো গ্রাম। তো আমরা যখন এই রোলার শেপ, এটা একটা ছিল, একটা থেকে তিনটা হয়েছে। তো যখন আনছিলাম তখন আপনার ছিয়ানব্বই কেজি ছিল। তো গ্রুপ কাটার ফলে এখান থেকে টোটাল লস হয়ে এখন পঁচাশি কেজি সাতশো গ্রাম আছে।
ফাইনালটা তিন দিন মাসকাল পরে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডের বক্সগুলো লাগানো কমপ্লিট, অ্যাঙ্গেলগুলো। আর এই যে দুইটা বড় অ্যাঙ্গেল, এটা হলো এক ফুট করে, এটা হলো যে এটাকে উপরে আনবে। এই যে এটা অলরেডি মোটামুটি একটু করা হয়েছে। এটা দিয়েও সেম, এই দুইটা দিয়েও সেম এরকম একটা হবে, যেটা আমাদের পুরাতন মেশিনে দেখতে পাচ্ছেন। তো আমাদের পুরাতন মেশিনে চেইন আছে, আর আমরা এটা কিন্তু পিনিয়ন সিস্টেম করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হলো দুই সাইডের দুইটা, এখান থেকে প্রতিটা মানে ফ্রেমে এই যে দুই সাইডে দুইটা ফ্রেমে এটা থাকবে, আর এই সাইডে থাকবে এটা। এটা হলো আপনার লোড দেবে এবং আনলোড হবে, বুঝতে পারছেন? প্লেট যখন আমরা ব্যান্ডিং করব তখন আসলে ওই দুইটার কার্যকারিতা অনেক। তো আরও কিছু কাজ আছে এখানে, উপরে একটা প্লেট দিতে হবে, এটারও একটা উপরে প্লেট দিতে হবে, এবং ওই প্লেটটা সুন্দরভাবে গোল করে কাটতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লোড দেয়, এ হলো লোড ছাড়ে। তো ওই সিস্টেমটাই এখানে আমরা দিতেছি। এটা কিন্তু সম্পূর্ণটা আপনার একটা আস্ত অ্যাঙ্গেল দিয়ে করা, এটা কিন্তু কোনো you channel না। অনেকে ভাবতে পারেন যে you channel cutting করে এভাবে বানানো হয়েছে, বাট না, এটা কিন্তু সমস্তটাই একটা আস্ত অ্যাঙ্গেল বিএসআরএম এর, সেটা দিয়ে করছি। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক করে দিয়েন। অনেক মজবুত।
তো my dear friends, এখানে আপনারা যারা এই রোলারটা তৈরি করবেন অবশ্যই এই জিনিসটার দিকে খুব ভালো বেশি ফোকাস দেবেন, কারণ এখানে যে জিনিসগুলো, এইটা হলো রোলারের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসগুলো এইটা না হলে পুরো রোলারটাই আসলে অকার্যকর। তো এখানে এই জিনিসগুলো খুব সুন্দরভাবে হইতে হবে, একেবারে A to Z, একটু সমস্যা হলে কিন্তু হবে না।
কষ্ট করবে ব্যাপার স্যাপার, এত টাইটে তো রাখাই যাইবে না।
মেশিন দাও। এটা সিরিয়াস একটা কাউরের জিনিস।
দেখে আমি যদি একটু ধরতে পারতাম। হ্যাঁ,
লাভা।
সামথিং। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে রোলারের যেটা দিয়ে আমরা লোড দিব, লোডের মালটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দুইটা হলো দুই সাইডে লাগবে, উপরের যে রোলারটা, তিনটা রোলার, তিনটা রোলারের উপরের রোলারটা এটা লাগবে। এটা হলো লোডের জিনিস, আপনি যত লোড দিবেন, আমরা মেবি ইনশাল্লাহ চাচ্ছি যে এর থেকে একটু মোটা প্লেট বাস করব। এটা ফোর এম এম আছে, আমরা চাচ্ছি five M M plate band করব। তো দেখা যাক কতটা করা যায়, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চ দিয়ে। তো এই মেকানিজমটা আপনারা যারা রোলার তৈরি করবেন অবশ্যই এই মেকানিজমটা প্রয়োজন হবে। এই জন্য আমি কমপ্লিট এই মেকানিজমটা দেখাইতে পারি না, কারণ এটা অনেক মানুষ লাগে। তো আমরা যেহেতু দুইজন, দুইজনে কাজ করলে অন্য একজন ভিডিও করতে লাগে, সেজন্য আর কি এটা কমপ্লিট ভিডিও করতে পারি না। তাই আমি দেখাই দিতেছি যে আপনারা যাতে তৈরি করার সময় অবশ্যই বুঝতে পারেন। এটা কিন্তু এটা পুরোপুরি আলাদা একটা সিস্টেম, দুইটা একই রকম। ভিতরে এই জায়গায় একটা বল আছে, আর এটা হলো আপনার পাওয়ার টিলারে থাকে এই নাটটা। এটা কিন্তু এইভাবে একেবারে ইজি থাকতে হবে, এমন আপ হবে ডাউন হবে, আপ হবে ডাউন হবে, খুবই ইজি। আর এই যে নাটটা, এই এই এটা একটা নাট, এই নাটটা হলো আপনার এইটার মতো, এইটার সাথে একেবারে জ্বালাই হয়ে যাবে।
গান গামলা এই রাস্তা ও দিকে ঘুরে না যে হল আমার রাস্তা দিয়ে ধরে।
সিঙ্গেলটা কিনে দাও, বেশি কিছু।
শীট উঠে গেল।
আই বিসমিল্লাহ কইয়া দেখি দেখি খাওয়াটা ভাই যাক বরাবর হইল। এইতে খালি খালি গিরিশ দে কইয়া।